আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rubaith's Kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে খুব সহজ আর সবাই পছন্দ করে এমন একটা রেসিপি শেয়ার করব। এই জন্য আমি তিন পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এর সঙ্গে সামান্য পরিমাণ হলুদ আর মরিচ লবণ মেখে ম্যারিনেট করে রাখবো। নিয়ে নিয়েছি তিনটি কলা। এখন আমি কলাগুলো প্রসেস করে নিব। কলাগুলো একটু ডিপ করে কাটতে হবে যেন কলার সবুজ অংশ না থাকে। তো কলাগুলো কেটে নিচ্ছি আমি। কলাগুলো সুন্দর করে কেটে নিব এবং বড় বড় পিস করে নিব যেন কলাটা গলে না যায়। কলা দিয়ে ইলিশ মাছের রেসিপি সবাই পারেন আশা করি। তো যাদের এখনও এই রান্নাটি শেখা হয়নি তাদের জন্য এই রান্নাটি উপকারে আসবে। বেসিক্যালি যারা ফ্যামিলি ছেড়ে বাইরে থাকেন, যেসব ভাইয়ারা নিজের রান্না করে খেতে হয়, তাদের অনেক উপকারে আসবে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম দেড় কাপ মতো পানি। পানির ভেতরে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখা কলাগুলো এই পানির মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি দেড় থেকে দুই মিনিট রান্না করে নেব। একটু ঢেকে দিব, নেড়ে চেড়ে দিচ্ছি, ঢেকে দিলাম। মিডিয়াম আছে, দেড় থেকে দুই মিনিট রান্না করব। মাঝে একবার নেড়ে দিব। এই তো আমি নেড়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি কুক করা যাবে না, তাহলে কিন্তু তরকারির ভেতর দিলে গলে যাবে। আমি সামান্য পরিমাণ কষটা বের হওয়ার জন্য একটু ভাপিয়ে নিব। এখন আমি চুলায় মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি রেগুলার রান্নার সয়াবিন তেলটা ব্যবহার করেছি। আপনারা চাইলে সরিষার তেল বা অলিভ অয়েল দিয়েও এই রান্নাটা করে খেতে পারেন। তো আমি মাছগুলো এমনভাবে ভেজে নিব, প্রতিটা সাইড দুই মিনিট করে ভাজবো। আপনি চাইলে এই মাছটা না ভেজেও ইলিশ মাছটা রান্না করতে পারেন। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক টেস্টি হয়। যেহেতু আমি এটা দিয়ে ঝোল তরকারি রান্না করব, তাই আমি খুব বেশি ক্রিস্পি করে ভাজবো না, ভেজে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া ইলিশ মাছটি আমি একটু পরে আবার মশলা দিয়ে রান্না করব, তাই আমি প্রতি সাইড দুই মিনিট করে ভেজে নিব। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নেব। তুলে নিয়ে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। ইলিশ মাছে আমার কাছে পেঁয়াজ বাটা বেশি দিলে মজা হয়। মরিচ বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ এবং আদা দিলাম সামান্য পরিমাণে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ এবং সামান্য পরিমাণ একটু ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখানে আপনারা আপনাদের যতটুকু তরকারি নেবেন, যে পরিমাণ মাছ নেবেন সেই রেশিও অনুযায়ী মশলাটাই ব্যবহার করবেন। আগে থেকে ভাপিয়ে রাখা কলাগুলো আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। কষিয়ে এ তো আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন তার থেকে একটু বেশি পানি দিবেন, কারণ কলার তরকারি চুলা অফ করার পরে দেখবেন ঝোল একটু কমে গেছে। এই তো আমার রান্নাটা ফাইনালি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।